আমি বলতে চাচ্ছি এটা তোমার কতদিন আগের পায়রা? এটা
প্রায় দেড় বছর মতো আছে আমার কাছে।
দেড় বছর। আচ্ছা, বেবি কতটা মতন হয়েছে?
তিন পেয়ার বেবি করেছি।
আচ্ছা, তো সেলে হয়েছে নাকি বেবি আছে?
হ্যাঁ, তিন পেয়ার, তিন পেয়ারই সেল করে দিয়েছে, কারণ আমার এখানে অ্যাকচুয়ালি ওড়ানোর জায়গা নেই।
নেই।
আগে উপরে ঘর ছিল না, এখন উপরে ঘর কিছুটা হয়ে রয়ে গেছে।
হ্যাঁ দেখুন বন্ধুরা, এই যে পুরো ঘর কমপ্লিট হয়নি।
তো ওই জন্য
এই এখন যদি পায়রা ওড়াতে হয় তো এইখান থেকেই ফ্লাইং করে ছাড়তে হবে ওপরে ঘোড়া, তারই কারণে শখ হয় না। তো এই বেবি কোথায় কোথায় গিয়েছে যদি একটু বলতে?
বেবি এই, এই বেবি নিয়েছে একজনই, প্রথমে এক পেয়ার নিয়েছিল, তারপরে সেই আবার এসে আর পরে আবার দু পেয়ার নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, তো উড়িয়েছে কবুতর?
সে তাকে আমি পরে জিজ্ঞেস করেছি, তা সে বলে যে এখনো ওড়ায়নি, তবে তা এখন আবার পরে হয়তো ওড়াতে পারে কি।
তো মহিউদ্দিন ভাই বলেন এই কবুতরের বিষয়ে একটু বলেন।
এটা হচ্ছে ওমানি সিথুওয়ালা টেডি, নিয়ে আসা বাংলাদেশ থেকে।
আচ্ছা আচ্ছা
রয়েছে এখন নর্মালি আলাদা করা আছে, এখন ব্রিডিংয়ে নেই, তবে খুব শিগগিরই এই বর্ষার সিজনটা পার হলেই আবার ব্রিডিংয়ে দেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপাতত
আগে একটা মানে ব্রিডিং করেছিলাম, একটা বাচ্চা রয়েছে, আপাতত এখন আলাদা করা রয়েছে।
আচ্ছা আচ্ছা, শুধু পেয়ারটাই যেহেতু বন্ধুরা দেখছেন এটা ছোট করে, এটাও এই বিষয়ে আমি এখানে একটু বলি। এটা এইখানে কিছু আছে দেখো, সাতটা পেয়ার আছে এখানে, এই দেখো ছটা নর আছে এইখানে, আর এই একটা পেয়ার হাতে আছে, আর এইখানে একটা মাদি আছে। চলো একটু দেখিয়ে নিই। এখানে মাদিগুলো সিগন্যাল রাখা আছে, এই যে দেখুন বন্ধুরা, আমি এই যে আছে। তো মূলত বেশি কবুতর নেই, সাতটা পেয়ার আছে, আর এদের ডিম বাচ্চা ছিল, আমি লাগিয়ে নিই। তারপরে জায়গা খুবই শর্ট, অল্প জায়গার ভিতরে ভাই কবুতর শখ করছে।
এখানে
ওইখানে মাদি রাখা আছে আর এইখানে নর, যেহেতু এইখানেই ব্রিডিং করানো হতো, তো বর্ষার কারণে ব্রিডিং এখন করাচ্ছেন না। তো এগুলো হচ্ছে গিয়ে শুধুমাত্র শখের জন্য। তো এই রেজাল্ট যদি ওড়ানো হয়েছে এদের বাচ্চা এরকম?
না, একজনকে দেওয়া হয়েছে বজবজে, দক্ষিণ চব্বিশ পরগনা বজবজে দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
সে ভাই হচ্ছে সাত ঘন্টা পর্যন্ত উড়েছে, তারপরে আর ও না, সে সে আবার বলেছে যে এখন আর ওড়াবে না, ব্রিডিংয়ে দেবো।
সে ওড়ায়নি। আচ্ছা, তো যদি একটু কবুতরের শখ করেন, দেখুন বন্ধু এখন পেয়ার ভাঙা আছে। যেহেতু এখানে আমি এসেছিলাম শুধুমাত্র কবুতর শখ করতে, ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না, তো আমার হাতেও আমার হাতেও একটা কবুতর শখ করে দিয়েছে, একার পক্ষে সম্ভব না। এটা দেখুন নর, দেখুন বন্ধুরা নর, সব কিন্তু ছামাই থাকে। এই যে আমি এক হাতে কবুতর আর এক হাতে ফোন নিয়ে ভিডিও শ্যুট করছি। যেহেতু স্ট্যান্ডিং দেখানোরও কোনো পদ্ধতি নেই, নাহলে দেখিয়ে দিতাম। তারপরেও আমরা ভিতরে একটু ছেড়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মাদা, ঠিক আছে। এদের যদি মানে এদের যে বেবি তুমি সেলে দাও, কিরকম প্রাইস থাকে সেলে?
মিনিমাম একটা পাঁচ হাজার একটা এ ধরে রাখি, তারপরেও যে আলোচনা সাপেক্ষে কম বেশি করা হয়।
আচ্ছা, এরকম বেশি করো। আচ্ছা, তো এর আগে তো গিরিবাজ কবুতর পালন করতে, তো হঠাৎ গিরিবাজ ছেড়ে ট্যাডিতে আসলে কি ব্যাপারটা কি?
টেডি পায়রা শখ অনেক দিনের, তবে আগে সেরকম এ ছিল না, এখন যোগাযোগ করে কালেকশন হয়েছে, তো এই কারণে এখন।
আচ্ছা আচ্ছা, মানে আগে কালেকশানের অভাবে শখ করতে পারতে না, কিন্তু শখ পোষার শখ ছিল অনেক আগে থেকেই, তারই কারণে যোগাযোগ করে নিয়ে এসে।
হুম হুম।
তো তুমি কি এই ছটায় কি রানিং পেয়ার নিয়ে এসেছিলে না বাড়ি এনে পেয়ার করে মানে বাচ্চা ফুটিয়ে এইগুলো হয়েছে
ওর মধ্যে কিছু রয়েছে আমার বাড়ির এ হয়েছে।
বাচ্চা জেনারেশন? তোমার ঘরে যদি পুরনো পায়রা যদি বলা হয় তো সেটা আছে এরকম কিছু টেডির পুরনো?
হুম, তা হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, দেখানো যাবে। তো বন্ধুরা এই যে নর্মাদা হলো, এটা ছেড়ে দাও ভিতরে, এখন স্ট্যান্ডিং দেখিয়ে দে, একটু হালকা দাঁড়াবে, দেখা যাক, চলুন। হ্যাঁ দেখুন বন্ধুরা, এটা নর, ছাড়া ছাড়া ঘা দিতে হবে না, উড়ে যাক না, অসুবিধা নেই। আর এটা মাদি, চলো এবার মাদিটা ধরে না। এই যে এই যে দেখুন বন্ধুরা, এই নর আর এই মাদা। শুধু জায়গার অসুবিধার কারণে কবুতরগুলো ঠিকভাবে দাঁড়াচ্ছে না, যদি একটু ভালো জায়গায় দেওয়া হতো তাহলে খুব ভালো কোয়ালিটি। যেহেতু কবুতর হাতে ধরে শখ করলে সেটাই বেটার হয়, কারণ হাতে ধরে বোঝা যায় কবুতরের ভিতরে কি আছে না আছে। এই দেখুন পেয়ারটা কিন্তু এই। চলুন নেক্সট আপনাদেরকে আবার, আচ্ছা এর এক বেবি আছে না এক পিস, সেই বাচ্চাটা একটু যদি শখ করাতে।
হুম
মাদিটা নিয়ে যাও এখান থেকে, মাদিটা নিয়ে যাও, অসুবিধা নেই। তো চলুন বন্ধুরা, ভিডিও আজকে আমি কাটবো না, কন্টিনিউ ভিডিও চলবে। দাও মদিন ভাই দাও, চলো এটা এখানে দিয়ে দিন। চলো মাদারটা দেখ, বাচ্চা দর দিয়ে দাও, একটু দরটা দিয়ে দাও। দেখুন বন্ধুরা, এটা মাদা, পাখনা কাটা আছে, ওরই একটা মাদা বেবি, এই সরি ওরই একটা বেবি বাচ্চা আছে, খুব সুন্দর বাচ্চা।
হুম
পাখনা কিন্তু সব কাটা আছে, ঠিক আছে। শখ করুন। চোখের কোয়ালিটি দেখুন, চোখ কতটা উজ্জ্বল চোখ দেখুন বন্ধুরা, চোখের ভিতরে পুরো মনে হচ্ছে যেন পানি আছে, একদম মানে চকচক করছে। দেখুন চোখ কতটাই ক্লিয়ার দেখুন বন্ধুরা, খুব ভালো কোয়ালিটি। ফেদার কাটা আছে,
আচ্ছা। হুম।
চলো ফেদার কেটে দিয়েছে। চলো এখানে দাঁড়াবে, ছাড়ো দেখি। দেখুন বন্ধুরা এক পিস বেবি আছে। বন্ধুরা আপনাদেরকে আর এক পেয়ার কবুতর শখ করানো হবে, যেহেতু এখানে স্ট্যান্ডিং আমরা আপনাদেরকে দেখাতে পারছি না যেহেতু জায়গার অসুবিধার কারণে। আর নেক্সট একটা ভিডিও হবে, ভাই খাঁচা নিয়ে আসলে সুন্দর করে আপনাদেরকে শখ করানো হবে। তো চলুন এই পেয়ারের বিষয়ে একটু শুনে নিই, বলুন এই পেয়ারের বিষয়ে একটু।
এই পায়রা দুটো ওমানের পায়রা, ওমানে উস্তাদ কামরুলের পায়রা,
ওমান ওস্তাদের কামরুলের ঘরের পায়রা।
কামরুল উস্তাদের ঘরের পায়রা। কামরুল উস্তাদ মানে বাংলাদেশের লোক, উনি ওমানে থাকে, তো ওনার ঘরের পায়রা ওনার ওখান থেকে বাংলাদেশে পাঠানো, আর বাংলাদেশ থেকে আমার কাছে আসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনো ওনার পায়ে ট্যাগ, ওনার ট্যাগ ট্যাগগুলো লাগানো আছে এখনো।
দেখুন দাঁড়া আমি শখ করাচ্ছি। হ্যাঁ দেখুন বন্ধুরা, আসুক, এই দেখুন এই ওমান, দেখো কামরুল। দেখুন বন্ধুরা নাম্বারও দেওয়া আছে, যেহেতু ঋণী ময়লার কারণে বোঝা যাচ্ছে না। দেখুন ওমানটা দেখো ক্লিয়ারলি আছে, দেখো বন্ধুরা এই যে দেখুন ওমারে আর যে নামও লেখা আছে, এই দেখুন, এই যে কামরুল। দেখুন বন্ধুরা, তো বুঝতেই পারছেন কত সুন্দর কোয়ালিটি। তো শুধু ভাইয়ের একটা আমি এসে শুনেছি, যেহেতু ভিডিও আমি এই কথাটা মানে শেয়ার করতে পারছি না, তো পায়রাগুলো ভাই যার কাছ থেকে করে ডাইরেক্ট ভাইয়ের একটা ভালো রকম সম্পর্ক আছে, তো সেই হিসেবে কবুতরগুলো আছে এদের। যেহেতু এখন এক পিসও বেবি নেই, সেরকম এক পিস বেবি ছিল, তো ওটা ঘরের জন্য সেল হবে না। আর এই পেয়ার পেয়ার বসবে এখন থেকে দু মাস, এক দেড় মাস বাদে, মানে বর্ষার বাদেই পেয়ার দেওয়া হবে।
হুম।
যদি কোনো বন্ধুর প্রয়োজন থাকে তাহলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। যেহেতু স্ট্যান্ডিং দেখাতে পারছি না, তার জন্য হয়তো কোয়ালিটি হাতে ধরে অতটা বেটার করানো যাচ্ছে না। চলুন একটু চকটা আমরা শখ করিয়ে দিই, চোখ চোখটা একটু শখ করিয়ে দিই এটা। আচ্ছা আমি এটা ধরি।
এটা ধরো।
তো এখানে আমরা দুজনাই আছি। আমি এখানে এসেছিলাম মূলত কবুতর নিতে, তো আসার পরে আমি ভাবছি একটু ভিডিও বানাই। দেখুন চোখের রিংটা দেখুন, এটা কি নর?
হুম।
দেখুন বন্ধুরা চোখটা একটু দেখুন, সব ব্রিডিং করানো হয়। দেখুন বন্ধুরা চোখের ভিতরে দেখুন তিন তিন তিনটে রিং মনি, দেখুন মনির পাশে একটা রিং, লাস্ট রিং আছে, মিডিল দিয়ে একটা রিং মতন কভার নিচ্ছে, মোবাইলে বোঝা যাচ্ছে কিনা জানি না। আর দেখুন চোখটা কত পরিষ্কার, উজ্জ্বল চোখ, জলের মতন চোখ কিন্তু ক্লিয়ার আছে। আর আমার এই হাতে অটোমেটিক একটা আছে। দেখুন বন্ধুরা দুজনা মিলে ভিডিও শ্যুট করছি, যেহেতু ভালোভাবে দেখাতে পারছি না, এটা শখ করুন। দেখুন বন্ধুরা ওস্তাদ কামরুলের ঘরের পায়রা, যেহেতু ওনার বাড়ি বাংলাদেশে, ওনার বাড়ি বাংলাদেশে কিন্তু ওমানে থাকে।
হুম। থাকে না মানে
আচ্ছা ওখানেই কবুতর শখ করে, তো সেই হাত বরাবরই কবুতর নিয়ে এসে এই ঝামড়াতে নিয়ে নাও। চলুন এদের একটু স্ট্যান্ডিংটা দেখিয়ে দিই। বন্ধুরা কবুতর কবুতর ভালো হলে কবুতরের জায়গা ভালো লাগে না, যেহেতু ভাই সেইভাবে সেট আপ তৈরি করতে পারিনি, তো তারই কারণে যেহেতু এখন ডিম বাচ্চা করাচ্ছেন। দেখুন বন্ধুরা শখ করুন, ওস্তাদ কামরুলের ঘরের পায়রা, বাংলাদেশের বাড়ি কিন্তু ওমানে থাকেন তিনি। চলুন বন্ধুরা নেক্সট আপনাদেরকে আর এক পেয়ার দেখিয়ে দিই। এখান থেকে মাদাটা আবার নিয়ে যাব, আবার একটা পেয়ার নতুন করে চেক করাবো। ভাইয়ের কাছে মূলত ছ পেয়ারই আছে, ছ পেয়ারই শখ করাবো, আর একটা আছে ডাবল।
ডাবল।
চলুন বন্ধুরা লাস্ট আর এক পেয়ার আপনাদেরকে শখ করাচ্ছি। দেখুন এও teddy kabitar, ফেসের বিউটিখানা একটু দেখুন। দেখুন বন্ধুরা এটা নর, আর এর পাশেরটা আছে মাদা। দেখুন বন্ধুরা, তো মহিউদ্দিন ভাই এটা যদি বলতে এই কবুতরটা তোমার কোথা থেকে কালেকশন করার এর ডিটেলসে যদি একটু বলতে।
আমার বে- বেশিরভাগ সব কবুতরই বাংলাদেশ থেকে নিয়ে আসা, অল্প কিছু এক পেয়ার রয়েছে, মানে পুরোনো কবুতর আমার এক পেয়ার টেডি রয়েছে, যেগুলো আমার ঘরের আগের কবুতর। বাদ বাকি যা টুকটাক ছিল এগুলো ও সেল করে দিয়েছি, যেগুলো অল্প কিছু কিছু বেছে বেছে রেখে দিয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে পেয়ারটা দেখাচ্ছ এবারে বন্ধুরা দেখছি, এই পেয়ারটার কি বেবি করানো হয়েছিল
হ্যাঁ, এই পেয়ারের বেবি করেছে, এই পেয়ারের বেবিটা গিয়েছিল হচ্ছে নদিয়াতে।
নদিয়াতে?
নদিয়ার সুশান্ত বলে একজন ভাই নিয়ে গেছিল।
আচ্ছা,
তো সে ভাই আর ওড়ায়নি, সে ভাই ও
মানে টোটালি তোমার কাছ থেকে এর বেবি নিয়েছে কিন্তু ফ্লাইং করায়নি, সে বাড়ি ডানা মেরে।
হ্যাঁ না, হ্যাঁ
সে কি এসেছিল তোমার বাড়ি কবুতর নিতে?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সে কবুতর দেখে, যেহেতু সব পেয়ার পেয়ার আলাদা আলাদা ডিম বাচ্চা করানো হয়, তো এই পেয়ারের বাচ্চাটা সেই নদিয়ার ভাই পছন্দ করেছিল, কিন্তু সে বাড়ি বেবি নিয়ে গেছে, কিন্তু বেবি ফ্লাইং করায়নি, তার কারণে রেজাল্টটা বলতে পারবো না। চলুন বন্ধুরা চোখটা একটু শখ করে দিই, আমার হাতে এটা দাও মাটিতে। তো দেখুন বন্ধুরা, এটা হচ্ছে নর, শখ করুন, সব কবুতরের আইস লাইন কিন্তু ক্লিয়ার। দেখুন বন্ধুরা চোখের ভিতরে দেখুন জল আছে, কিন্তু পুরো পরিষ্কার চোখ কিন্তু ক্লিয়ার। এটা নর কবুতর, আমার হাতে আছে মাদা। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে মাদা। শখ করুন বন্ধুরা, চোখের লাইনটা দেখুন বন্ধুরা, সব কিন্তু সেম চোখের কবুতর, চোখ পরিষ্কার চোখ আছে। মহিউদ্দিন ভাই, এই কবুতরের মানে বেবি কতটা করেছিল? এক পেয়ারই বেবি হয়েছিল?
হ্যাঁ, এ তো বেশি দিন নিয়ে আসা না, আমার কাছে অল্প দিনই রয়েছে। এবার এবার হয়তো আমি নিজেই ওড়াতাম, কিন্তু বাড়ি না থাকার কারণে সেই জন্য বেবি ছেড়ে দিয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক,
না হলে আমারও ইচ্ছা আছে যে এদের বেবি টেস্ট করে দেখার।
আচ্ছা এর টেস্ট করা দেখার ইচ্ছা আছে, যেহেতু বর্ষার পরে পেয়ার দিলে আগে টেস্ট হবে, তারপরে কিন্তু সেলের কথা বলবে।
কিন্তু হ্যাঁ, এবারে এবারে হচ্ছে আগে ওড়ানো হবে, তারপরে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চলুন এদের স্ট্যান্ডিংটা দেখাবো, আর নেক্সটে ডাববালা এক পেয়ার আপনাদেরকে শখ করাবো। ডাববালা এক পেয়ারই আছে, তো সেটাই শখ করাবো। দাঁড়াও ছেড়ো না। হুম, দেখুন বন্ধুরা, এটা নর, ঘা দিতে হবে না। আর এই মাদি, এখানে সব পেয়ার করানো হয় যেহেতু এখন। দেখুন বন্ধুরা, এটাও কার ঘরের পায়রা?
বাংলাদেশের সানোয়ার সানোয়ার ভাইয়ের ঘরের পায়রা।
আচ্ছা, সবই একই ঘরের পায়রা তাই তো?
কিছু কিছু রয়েছে অন্য ঘরে।
আচ্ছা আচ্ছা, দেখুন বন্ধুরা, সাতটা পেয়ার আছে মাত্র, কিন্তু সাতটায় কিন্তু বাছাই করা টপ কোয়ালিটির কবুতর। দেখুন বন্ধুরা, খাড়ানে খাড়া দেখুন, দেখতে পাচ্ছেন পুরো স্টেট বাই স্টেট দাঁড়িয়েছে। এটা একটা পেয়ার, এটা তিন নম্বরে শখ করানো হলো।
হুম,
তো এই পেয়ারের বেবি যদি কেউ নিতে চাও তিন নম্বর বলে, কিন্তু এখন শখের জন্য থাকবে না, নাম্বার দেওয়া থাকবে, এই সেল হবে। তো এখন না, এখান থেকে তিন চার মাস পরে, মানে ওয়েট করাও একটা মুশকিল ব্যাপার। দেখুন কত সুন্দর কবুতর। এখন কিন্তু এটা জাস্ট আমি এসেছিলাম শখ করতে, আর আপনাদেরকেও শখ করিয়ে দিলাম, তারপরেও কথা বলার জন্য মহিউদ্দিন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে। চলুন বন্ধুরা, এখান থেকে মাদাটা তুলে নাও, আর নেক্সটে আপনাদেরকে এক পেয়ার ডাববালা দেখিয়ে আপনাদেরকে লাস্ট আপনাদেরকে এক পেয়ার ডাববালে শখ করাবো। দেখুন বন্ধুরা, তো মহিউদ্দিন ভাই এই কবুতরের বিষয় যদি একটু বলতে।
মানে আমি বলতে চাচ্ছি এটা তোমার কতদিন আগের পায়রা?
এ পেয়ার
এটা
প্রায় দেড় বছর মতো আছে আমার কাছে।
দেড় বছর। আচ্ছা, বেবি কতটা মতন হয়েছে?
তিন পেয়ার বেবি করেছি।
আচ্ছা, তা সেলে হয়েছে নাকি বেবি আছে?
হ্যাঁ, তিন পেয়ার, তিন পেয়ারই সেল করে দিয়েছে, কারণ আমার এখানে অ্যাকচুয়ালি ওড়ানোর জায়গা নেই।
নেই।
আগে উপরে ঘর ছিল না, এখন উপরে ঘর কিছুটা হয়ে রয়ে গেছে, তো ওই জন্য
হ্যাঁ দেখুন বন্ধুরা, এই যে পুরো ঘর কমপ্লিট হয়নি, এই এখন যদি পায়রা ওড়াতে হয় তো এইখান থেকেই ফ্লাইং করে ছাড়তে হবে ওপরে ঘোড়া, তারই কারণে শখ হয় না। তো এই বেবি কোথায় কোথায় গিয়েছে যদি একটু বলতে?
বেবি এই, এই বেবি নিয়েছে একজনই, প্রথমে এক পেয়ার নিয়েছিল, তারপরে সেই আবার এসে আর পরে আবার দু পেয়ার নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা, তো উড়িয়েছে কবুতর?
সে তাকে আমি পরে জিজ্ঞেস করেছি, তা সে বলে যে এখনো ওড়ায়নি, তবে তা এখন আবার পরে হয়তো ওড়াতে পারে কি সেটা।
আচ্ছা, তো এটা মানে সে একজনাই তিন পেয়ার নিয়েছে, নিশ্চয়ই সে হয়তো উড়িয়েছে, তোমার সাথে রেজাল্ট অস্বীকার করলো, যাই বা হোক, তো
হ্যাঁ, হতে পারে, ওই জন্য হয়তো কি হয়তো ভালো রেজাল্ট পেয়েছে, হয়তো ওই জন্য বলেনি কি রেজাল্ট হবে।
হতেই পারে। তো চলুন একটু শখ করাও, আর চোখটা শখ করে দাও একটু, আমার হাতে একটা দাও। চলুন বন্ধুরা, এটা নর। দেখুন বন্ধুরা ডাব্বালে, দেখুন বন্ধুরা চোখ কিন্তু সব ক্লিয়ার চোখের কবুতর, চোখে কোনো দেখতে পাবেন না যে চোখ ঘোলা ঘোলা ভাব, পুরো চোখ কিন্তু পানির মতন ক্লিয়ার আছে। দেখুন বন্ধুরা সেসব বিউটিটা একটু দেখো, দেখুন মাদিটা একবার শখ করো। দেখুন বন্ধুরা, নেক্সট একটা ভিডিও করব, খাঁচা বানিয়ে নিয়ে ভালোভাবে আপনাদের শখ করাবো। দেখুন বন্ধুরা এটা মাদি। দেখুন বন্ধুরা সেম চোখ কিন্তু পুরো ক্লিয়ার চোখ, চোখের মধ্যে কোনো কিছু নেই যে চোখ ময়লা বা ঘোলা টাইপের, চোখ কিন্তু পানির মতন চোখ ক্লিয়ার আছে। দেখুন সকল বন্ধুরা, ভিডিও টেন করবো। আর তোমার নাম্বার কিন্তু দিয়ে দেবো না দেবো না এটা তোমার ব্যাপার, যেহেতু তুমি তো এখন সেল করতে পারবে না।
এখন সেল করার মতো কিছু নেই।
হ্যাঁ, কারণ সেল করে কবুতর সেলই দেয়, কারণ ওড়ানের কোনো সিস্টেমই নেই, পদ্ধতি যা ছিল ওড়াবে হয়তো পরে, কিন্তু একটা কাজ করে মাদ্রাসাতে, তো তারই কারণে সেইখানে থাকা হয় বলে কবুতরও সেইভাবে শখ করে না, মানে অত দেখতে শুনতে পারে না কবুতরেরকে। তো নাম্বার আমি দিয়ে রাখবো খুনি, কন্ট্যাক্টে থাকবে। এদের জোড়া লাগালে যখন সেলের কথা হবে, বন্ধুরা যদি কোনো বন্ধু চেয়ে থাকে তাদেরকে একটু কম্প্রোমাইজ করে দিয়ে দিও, কারণ আমার অনেক ভিউয়ার্স আছে যারা টেডি কবুতর পছন্দ করে, আর আমি ঘুরে ঘুরে টুকটাক ভিডিও করি। তো বন্ধুরা দেখা হবে নেক্সট কোনো ভিডিও নতুন কোনো।
ঠিক আছে।
ও তার আগে চলো একটু এদের স্ট্যান্ডিং একটু দেখে দিই। চলুন বন্ধুরা এদের স্ট্যান্ডিংটা দেখে দিচ্ছি। দেখুন বন্ধুরা এটা নর ডাব্বালে, আর এটা মাদা। দেখুন বন্ধুরা এখন পেয়ার ছিল কিন্তু সব পেয়ার ভেঙে দেওয়া, এই যে খোপ এইখানেই মূলত এই একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, নিচে একটা আছে এখানে সাতটা। এই হচ্ছে ব্রিডিং করা হয়, সাত পেয়ার সাতটা টপ আছে, কিন্তু এখন একটাও নেই, জোর ভাঙা আছে। তো চলুন বন্ধুরা দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো টপিকের উপরে। তত সময়ের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।